হুম, হাক্কা পাড়াইতে অনেক ভয় লাগে, যদি পড়ে যাই হাক্কা পাড়াইতে হবে, কারণ হাক্কা না পাড়াইলে তো আমরা গন্তব্য পৌঁছতে পারবো না।
আলাইকুম। আজকে আমাদের বাসার পা পিছে একটি ছোট ডোবায় এই লোকটি আসছে, সে নাকি কুচ্চা ধরে। এই যে দেখতে পাচ্ছেন, সে একটি গতের ভিতরে একটি কুচ্চা ধরার জন্য ফাঁদ পেতেছে, অনেকক্ষণ অপেক্ষা করতেছে। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, তারা কি অনেক টেকনিক খাটিয়ে এই কুচ্চাগুলো ধরে থাকে দেখুন। কিন্তু আমরা যে কখনোই বুঝতে পারবো না যে এটার ভিতরে কুচ্চা আছে, কিন্তু এই যে যারা কুচ্চা ধরে তারা দেখলেই বুঝতে পারে যে এই গর্তের ভিতরে কুচ্চা আছে। এই যে দেখতে পাচ্ছেন। আর এইগুলো দেখলে কিন্তু আমাদের খুব ভয় লাগে এই কুচ্চাগুলো। দেখুন, অনেক ধৈর্য ধরে সে বসে আছে, আর সব কিছু হচ্ছে ধৈর্যের ফল এমনি মিষ্টি হয়। এই দেখুন, এই যে আর একটা সে দেখতে পাচ্ছেন, এই যে কত বড় একটি কুচ্চা সে ধরে নিয়ে আসলো।
ওই যাও, তাড়াতাড়ি যাও, ধরে
দেখুন কত বড় মোটা, দেখতে ভয় লাগে সাপের মতো। এই যে পাইলার ভিতরে অনেকগুলো কুচ্চা আছে, এই যে দেখতে পাচ্ছেন। তাদের টেকনিক এরকম ধরার সাথে সাথে কীভাবে ছুটে যায় দেখুন, কি অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি কুচ্চা সেই গতের ভিতর থেকে কীভাবে বের করে আনে, এই যে দেখতে পাচ্ছেন কি অসাধারণ তার টেকনিক। এই যে দেখতে পাচ্ছেন একটি বড়শির মতো, বড়শির মতো বড়শি দিয়েই ধরে, কিন্তু বড়শিটা অনেক বড়। তা আর এটা খাবার হচ্ছে কেঁচুয়া, মাটির তলে থাকে, সেই কেঁচো দিয়ে এই কুচ্চাগুলো ধরে থাকে। অনেকগুলো কুচ্চা পেয়েছে এই পুকুর থেকে, দেখতে পাচ্ছেন। এটার ভিতরে যে এত কুচ্চা আছে সে আমরা কল্পনা করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি সে ধরে নিয়ে আসলো, কি বড় বড় কুচ্চাগুলো, দেখতে আমাদের খুব ভয় লাগে। এইগুলো নিয়ে সে বিক্রি করে। এইগুলোর দাম, এইগুলোর দাম নাকি কেজি হিসাবে বিক্রি হয়। এগুলো হচ্ছে এক কেজি দুইশো টাকা বলে নাকি কেজি।
লে লেস ছেড়ে দিলেই হয়ে যায়।
আমরা জিজ্ঞেস করার পর সে বলছে দুইশো টাকা কেজি। তাই হিসেব করেন এই পুকুর থেকে অনেকগুলো পেয়েছে সে, আট পিসের মতো কুচ্চা সে ধরেছে। দেখুন আর একটি গদের ভিতরে সে তার বড়শির মাথাটা ঢুকিয়ে দিয়েছে। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, দেখুন কিভাবে সে কুচ্চা ধরে গদের ভিতরে বড়শি ঢুকিয়ে। এই যে দেখুন, অসাধারণ টেকনিক। সবাই ভালো থাকবেন।
নিয়ম।
গড়ের মধ্যে অসাধারণ মশলা, একটা গড়ের মধ্যে ঢুকে গেছে।
ভাগ্য খারাপ হোক।
গর্ত।